আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, জটিল যৌগের সন্নিবেশ সংখ্যা নির্ণয়। তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও কমেন্ট লিখে কমেন্ট করো, স্যার জটিল যৌগের সন্নিবেশ সংখ্যা কিভাবে যৌগ দেখে আমরা সহজে বুঝতে পারবো, এটা নিয়ে একটা ক্লাস নিয়ে আসেন। তোমাদের সবার কথা ভেবে এই ক্লাসটা নিয়ে আসা। ইনশাল্লাহ আজকের এই ক্লাস শেষে জটিল যৌগের এরকম দেখার সঙ্গে সঙ্গে তুমি তার সন্নিবেশ সংখ্যা বলে দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। জটিল যৌগের সন্নিবেশ সংখ্যা। প্রথম আমাদের কোশ্চেন যে জটিল যৌগ কমপ্লেক্স কম্পাউন্ড আমরা কিভাবে চিনব? থার্ড ব্র্যাকেট, সাধারণত থার্ড ব্র্যাকেটের যৌগগুলো হয় হচ্ছে জটিল যৌগ। থার্ড ব্র্যাকেটের যৌগগুলো সাধারণত হয় জটিল যৌগ। দেখো এখানে যে যৌগগুলো দেখাইছি সবগুলোতেই থার্ড ব্র্যাকেট আছে, খেয়াল করে দেখো সবগুলোতেই থার্ড ব্র্যাকেট আছে। থার্ড ব্র্যাকেটের যৌগগুলো সাধারণত জটিল যৌগ হয়। জটিল যৌগ দুই ধরনের, একটা হচ্ছে ক্যাটায়ন জটিল যৌগ হয় এবং অ্যানায়ন জটিল যৌগ হয় এবং অ্যানায়ন জটিল যৌগ হয়। ক্যাটায়ন জটিল যৌগ কি? যে জটিল যৌগে জটিল আয়নটা পজিটিভ সেটা হচ্ছে ক্যাটায়ন জটিল যৌগ, যে জটিল যৌগে জটিল আয়নটা নেগেটিভ সেটা হচ্ছে অ্যানায়ন জটিল যৌগ। যেমন এই যে এই জটিল যৌগে দেখো থার্ড ব্র্যাকেটটা পরে আছে, এটা হচ্ছে একটা অ্যানায়ন জটিল যৌগ। যে জটিল যৌগে থার্ড ব্র্যাকেটটা শুরুতে, এটা হচ্ছে একটা ক্যাটায়ন জটিল যৌগ। এখন জটিল আয়ন কোনটা? জটিল আয়ন হচ্ছে যে থার্ড ব্র্যাকেটের যে অংশটা, এটা হচ্ছে জটিল আয়ন। থার্ড ব্র্যাকেটের অংশটাকে বলা হয় জটিল আয়ন। আমাদের জটিল আয়ন দিয়ে এই সন্নিবেশ সংখ্যা হিসাব করতে হবে। জটিল আয়ন থার্ড ব্র্যাকেটের অংশটুকুকে বলি আমরা জটিল আয়ন। জটিল আয়ন দুই প্রকার, একটা হচ্ছে ক্যাটায়ন জটিল আয়ন, একটা বলি অ্যানায়ন জটিল আয়ন। এখন জটিল আয়নে থার্ড ব্র্যাকেটের ভেতর কি কি থাকে? জটিল আয়নের থার্ড ব্র্যাকেটে প্রথমে থাকবে ধাতু, ধাতু থাকবে, সেই ধাতুটা হবে অবস্থান্তর মৌল, অবস্থান্তর মৌলের ধাতু থাকে। এই ধাতু বাদে ধাতু বাদে যা থাকবে সেটাই লিগ্যান্ড। জটিল আয়ন কোনটা? থার্ড ব্র্যাকেটের অংশটাকে বলে জটিল আয়ন। জটিল আয়নে ধাতু থাকবে, আর ধাতু বাদে যা থাকবে সেটা হচ্ছে লিগ্যান্ড। তাহলে লিগ্যান্ড কোনটা? এই যে ফার্স্ট ব্র্যাকেট এসু নিকেল, এটা হচ্ছে একটা ধাতু, ধাতু বাদে সিএন আছে, তাহলে এটা হচ্ছে আমাদের লিগ্যান্ড। তাহলে এটা হচ্ছে আমাদের লিগ্যান্ড, এটা হচ্ছে আমাদের লিগ্যান্ড, এখানে এটা হচ্ছে আমাদের লিগ্যান্ড। তার মানে ধাতু বাদে যা থাকবে সেটা হচ্ছে কি? লিগ্যান্ড। তো প্রথমে আমরা বুঝতে পারলাম যে লিগ্যান্ড কোনটা। আশা করি আমরা লিগ্যান্ডটা আগে বুঝতে পারছি যে জটিল আয়নে ধাতু বাদে অবস্থান্তর মৌল বাদে যেটা থাকবে সেটা হচ্ছে লিগ্যান্ড। তো আমরা মনে রাখবো লিগ্যান্ড সংখ্যা লিগ্যান্ড সংখ্যা সমান সন্নিবেশ সংখ্যা। সাধারণত এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট যদিও ঠিক নয়, লাস্ট টাইম একটা দেখাবো। তা আপাতত আমাদের যে কোশ্চেনগুলো অ্যাডমিশনে বা বোর্ড পরীক্ষায় আসে সেগুলোর উত্তর সাধারণত এভাবে দিতে পারবা যে লিগ্যান্ড সংখ্যা সমান সন্নিবেশ সংখ্যা। সন্নিবেশ সংখ্যা কি? কোনো একটা যৌগে যতগুলো সন্নিবেশ সমযোজী বন্ধন আছে, সন্নিবেশ সমযোজী বন্ধন, সেই সন্নিবেশ সমযোজী বন্ধনের সংখ্যাকেই বলি আমরা সন্নিবেশ সংখ্যা। তার মানে সন্নিবেশ বন্ধন সংখ্যার নামই হচ্ছে সন্নিবেশ সংখ্যা। লিগ্যান্ড আমরা আশা করি চিনতে পারছি যে জটিল আয়নের ভেতরে অবস্থান্তর ধাতু বাদে যা থাকবে সেটা হচ্ছে লিগ্যান্ড, আর যতগুলো লিগ্যান্ড থাকবে তার সন্নিবেশ সংখ্যা তত হবে। তাহলে অবস্থান্তর মৌলের সন্নিবেশ সংখ্যা আমরা তাহলে কিভাবে বের করব? এই যে দেখো এখানে লিগ্যান্ড সিএন কয়টা আছে? চারটা। তাহলে এই যৌগের সন্নিবেশ সংখ্যা কত? চার। এই যৌগের সন্নিবেশ সংখ্যা কত? চার হবে। তাহলে এই যৌগের সন্নিবেশ সংখ্যা কত হবে? এই যে দেখো ধাতু বাদে এমনই আছে, এমন একটা লিগ্যান্ড অ্যামিন বলি আমরা, চারটা আছে, তাহলে লিগ্যান্ড কয়টা? চারটা। লাস্টে আমি দেখাবো, একটু ওয়েট করো, তাহলে তোমরা যেভাবে পড়ো এই কনসেপ্টটাই তোমাদের চেঞ্জ হয়ে যাবে শেষে, মজা আছে শেষে। এখানে তাহলে লিগ্যান্ড কয়টা? ছয়টা, তাহলে ছয় হবে। এখানে লিগ্যান্ড কয়টা? মনে হচ্ছে পাঁচটা। দেখো এখানে এখানে লিগ্যান্ড কিন্তু একাধিক, আমি বলছি থার্ড ব্র্যাকেটের ভেতরে অবস্থান্তর ধাতু বাদে যা থাকবে সবই লিগ্যান্ড। এখানে পাঁচটা আছে, এখানে কিছু নেই মানে একটা আছে, পাঁচ আর একে যোগ করে ছয় হবে। সুতরাং এই যোগে লিগ্যান্ড সংখ্যা সিক্স। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে লিগ্যান্ড কয়টা? এই যে দুইটা লিগ্যান্ড, দুইটা, তার মানে সন্নিবেশ সংখ্যা কত? দুই। তার মানে লিগ্যান্ড সংখ্যা বললেও সন্নিবেশ সংখ্যা বললেও কিন্তু আমরা পারবো। লিগ্যান্ড সংখ্যা সন্নিবেশ সংখ্যা, সন্নিবেশ সংখ্যা লিগ্যান্ড সংখ্যা। তাহলে এই যোগে কত হবে বলো তো? এই যোগে এখানে আছে চারটা, এখানে আছে দুইটা, চার আর দুই ছয়। তাহলে এই যোগে লিগ্যান্ড সংখ্যা হচ্ছে ছয়। তোমাদের জন্য প্রশ্ন, এই যৌগে সন্নিবেশ সংখ্যা কত? এই যৌগে সন্নিবেশ সংখ্যা কত? তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিও কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা বুঝতে পারছো। অবশ্যই কমেন্ট করবে। এখন আমি বললাম যে লিগ্যান্ড সংখ্যা সমান সন্নিবেশ সংখ্যা সবসময় হয় না। কেন হয় না? মনে করো C U E N whole two এটা থাকলো, বললাম এই যৌগের সন্নিবেশ সংখ্যা কত? তা তোমরা তো সবাই কি করবা বলো তো? দুই দিবা না? দুই দিলে ভুল হয়ে যাবে, কারণ ইএন, ইএন মানে কি? Ethylene diamine, ethylene diamine, ethylene diamine, C H two C H two N H two N H two. তা আমরা জানি লিগ্যান্ড কারা? যারা মুক্ত জোড় ইলেকট্রন দান করতে সক্ষম, যারা মুক্ত জোড় ইলেকট্রন দান করতে পারে তারা হচ্ছে লিগ্যান্ড, নিঃসঙ্গ জোড়। এখানে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা আছে? দুইটা আছে। তাহলে এটা হচ্ছে একটা বাইডেন্টেড লিগ্যান্ড। এখানে যতগুলো উদাহরণ লিখেছি সবগুলো হচ্ছে মনোডেন্টেড লিগ্যান্ড, অর্থাৎ একটি মুক্ত জোড় ইলেকট্রন দান করে। কিন্তু এই যৌগটা মুক্ত জোড় ইলেকট্রন কয়টা দান করে? দুইটা। তাহলে দুই, আর এখানে এই যে দেখো দুইটা, এই জন্য চার হবে। তাহলে এই যৌগে যদি আসতো সন্নিবেশ সংখ্যা কত, তাহলে হতো চার। আশা করি তোমরা ভুলটা এখানে ধরতে পারছো। সাধারণত পরীক্ষায় যেগুলো আসে সেগুলো মনোডেন্টাল লিগ্যান্ড, একটা করে মুক্ত ইলেকট্রন দান করে, এই জন্য লিগ্যান্ড সংখ্যা সন্নিবেশ সংখ্যা হয়। এরকম আর কি, যেমন একটা বলি, যেমন যদি তোমার প্রশ্নটা এইভাবে থাকতো যে মনে করো থাকলো iron E D T A three minus এরকম থাকলো সাপোজ, তা তুমি কি করতে মনে করতে একটা হবে, তাই না? না একটা আছে না, একটা হবে না। ইডিটিএ মানে কি? Ethylene diamine tetraacetate. E D T এর ফুল মিনিং কি? Ethylene diamine tetra acetate. এটা হচ্ছে একটা হেক্সাডেন্টেট লিগ্যান্ড, অর্থাৎ ছয়টি মুক্তজোড় ইলেকট্রন এই যৌগটা দান করতে পারে। একটি যৌগই ছয়টি মুক্তজোড় ইলেকট্রন দান করতে পারে। ছয় কিছু নয় মানে এক আছে, এই জন্য হবে ছয়। তাহলে এই যৌগের সন্নিবেশ সংখ্যা কত? ছয়, কারণ এটা একটা একটা হেক্সাডেন্টেট লিগ্যান্ড। সাধারণত আমরা মনে রাখবো লিগ্যান্ড সংখ্যা সন্নিবেশ সংখ্যা, কিন্তু এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক নয়। আশা করি বোর্ড পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে বা অ্যাডমিশনে আসে সেগুলো তোমরা এটা দেখার সঙ্গে সঙ্গে বলে দিতে পারবা। তা বলো, জটিল যৌগের সন্নিবেশ সংখ্যা থেকে যে কোশ্চেন আসে তোমরা পারবে কি পারবে না? অবশ্যই এটা কিন্তু কমেন্ট করবে। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.